বন্ধুরা, এইভাবে যদি আলুর দম বানানো যায় স্পেশাল মশলা দিয়ে, তাহলে লুচি, পরোটা কিংবা গরম গরম ভাত ফ্রাইড রাইসের সঙ্গে একদম জমে যাবে। নমস্কার বন্ধুরা, আমি কাকুলি, কাকুলি কিচেন হাউসে সবাইকে স্বাগত জানিয়ে প্রতিদিন কেমন তোমাদের কাছে নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। তো আজকের রেসিপি আশা করি তোমাদের ভালো লাগবে। আজকে আমি তোমাদের বানিয়ে দেখাবো আলুর দম। তো একদম সম্পূর্ণ নিরামিষভাবে নতুন একটা মশলা দিয়ে খুব সুস্বাদু। তোমরা প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো, তোমরা আমার মতো করে বাড়িতে বানিয়ে নিতে পারবে। তাহলে চলো শুরু করা যাক। দেখো, এইখানে আমি 1 কিলো মতো আলু নিয়েছি। আলুটা কিন্তু একই সাইজের, আর খোসাটা একটু তুলে নিয়েছি, খোসাটা একটু অল্প অল্প রেখে দিয়েছি, এতে কী হবে খেতে ভালো লাগবে। দেখো, এখানে নিয়েছি 400 গ্রাম মতো মটরশুঁটি। মটরশুঁটিটা লাগবে আলুর দমটায়। দেখো, আলুগুলোকে আমি কেটে নেব আগে। আলুগুলো ঠিক আমি এই সাইজে কেটে নেব। দেখো, ঠিক এই সাইজে কেটে নেব, দিয়ে আমি জলে রেখে দেবো আলুগুলোকে। দেখো, সব আলুগুলো আমি একই সাইজে কেটে নিলাম। আলুটা আগে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, তবুও আমি জলে দিলাম। দেখো, আলু আগে ধোয়া ছিল, তবুও আমি জলে একটু ভালোভাবে ধুয়ে নিলাম। আলুটা কেটে জল থেকে তুলে নেব। দেখো, আলুগুলো সব ধুয়ে নিলাম। দেখো, এবার মটরশুঁটিগুলো আমি ছাড়িয়ে নেব। মটরশুঁটিগুলো বাজারের কেনা, তাই আমি আগে ভালোভাবে ধুয়ে নিয়েছি, বাজারের জিনিস তো। দিয়ে ফলগুলো আমি ছাড়িয়ে নেব। সব ফলগুলো এইভাবে আমি ছাড়িয়ে নেব। দেখো, মটরশুঁটিগুলো সব ছাড়িয়ে নিলাম। এবার চলো উনুনটা ধরিয়ে নিই। দেখো, উনুনটা ধরিয়ে কড়াটা গরম করে নিয়েছি। এই কড়াইয়ে আমি দিয়ে দেবো 3টি শুকনো লঙ্কা, আর দেবো একটা তেজপাতা, আর দেবো দুটো এলাচ, লবঙ্গ, দারচিনি। এইটা আগে ভালোভাবে আমি একটু ভেজে নিব। যেহেতু লঙ্কাটা একটু টাইম লাগে, তাই আগে আমি একটু শুকনো খোলায় ভেজে নেব। দেখো, লঙ্কাটা ভাজা ভাজা হয়ে এসছে। এবার এখানে দেবো আমি 1 চামচ মতো পোস্ত, আর দেবো 1 চামচ মতো পাঁচফোড়ন। দিয়ে এটা একসঙ্গে ভালোভাবে ভেজে নেব।
লঙ্কাটা আগে দেওয়ার কারণ যেহেতু লঙ্কাটা ভাজতে গিয়ে ওইটা লালচে ধরে যাবে আগে। দেখো এটা ভালোভাবে ভাজা হয়ে গেছে। পোস্ত পাঁচফোড়নটা এবার নামিয়ে নেব। নামিয়ে এটা ঠান্ডা করে নেবো আমি। দিয়ে এবার এই কড়াই আমি দিয়ে দেবো সাদা তেল, তোমরা সর্ষের তেলও দিতে পারো। দিয়ে কেটে ধুয়ে রাখা আলুগুলো আমি কষে নিব। আলুতে আমি দেব অল্প করে একটু হলুদ গুঁড়ো, লবণ দেবো না, যেহেতু লবণটা দিলে কি হয় জলটা বেরিয়ে যায়, আলুটা ভালো কষা হয় না, তাই লবণটা এখানে আমি ব্যবহার করবো না। অল্প একটু হলুদ দিয়ে আলুটা ভালোভাবে আমি কষতে থাকবো, খুব অল্প আছে, যেহেতু আলুটা মোটা সাইজ করে কাটা আছে। দেখো আলুটা কষতে গিয়ে এতটাই নরম হয়ে গেছে, পুরো আলুর এক অংশ দেখো কড়াইয়ে লেগে যাচ্ছে। পুরোপুরি আমি ভালোভাবে কষে নিয়েছি আলুটাকে। আমি এবার আলুগুলো তেল থেকে তুলে নিব ভালোভাবে। দেখো আলুগুলো সব তুলে নিলাম। দেখো তেলটা গরম করে নিয়েছি, আর এখানে কিছুটা আদা আমি থেতো করে নিয়েছি। আদাটা একটু ভালোভাবে কষে নিব আমি, যাতে কাঁচা গন্ধটা চলে যায়। তোমরা বেটেও দিতে পারো, আমি একটু থেতো করে নিয়েছি আদাটাকে। আর দেখো এখানে বড় সাইজের দুটো টমেটো আমি দিয়ে দেবো। আর দেবো স্বাদ মতো লবণ, দেবো পরিমাণ মতো হলুদ গুঁড়ো। দিয়ে আদার সঙ্গে টমেটোটা ভালোভাবে কষে নেবো আমি। এখানে দেবো 1 চামচ মতো আমি জিরে গুঁড়ো। দিয়ে একসঙ্গে ভালোভাবে মশলাটা আমি কষে নেব। দেখো মশলাটা কষা হয়ে গেছে, তেলটা ছেড়ে দিয়েছে। এখানে আমি 2 চামচ মতো নারকেল কোড়া ব্যবহার করব। নারকেল কোড়াটা দিয়ে একটু ভালোভাবে একটু নাড়াচাড়া করে নেব। দেবো ওখানে মিষ্টি চিনিটা দিয়ে দেবো আমি।
এবার দেবো মটরশুঁটিগুলো। দেখো মটরশুঁটিগুলো দিয়ে আমি 2 থেকে 3 মিনিট মতো ভালোভাবে আমি কষিয়ে নিয়েছি। এবার এতে আমি কষে রাখা আলুগুলোকে আমি দিয়ে দেবো। দিয়ে একসঙ্গে আমি আরও 1 মিনিট ভালোভাবে কষে নেব। দেখো আলুগুলো ভালোভাবে আমি কষে নিয়েছি মশলার সঙ্গে আমি 2 মিনিট মতো। এবার এতে আমি কিছুটা দেবো, আগে দিয়ে দেবো ধনে পাতা। তোমরা নামানোর আগেও দিতে পারো, আমি কিন্তু এখনই দিয়ে দিলাম। একটু নাড়াচাড়া করে নিলাম। দিয়ে এবার এখানে আমি জলটা দিয়ে দেবো। দেখো পরিমাণ মতো জলটা দিয়ে দিয়েছি। 6 থেকে 7 মিনিট মতো আমি এবার ফুটিয়ে নেব। আলুটা অর্ধেকটা সেদ্ধ হয়ে গেছে। বন্ধুরা এদিকে তরকারিটাও হতে থাক, আর ততক্ষণ যে মশলাটা আমি ভেজে রেখেছিলাম এটা শিলনোড়ায় আমি গুঁড়ো করে নেব। দেখো তরকারিটা হয়ে এসছে আলুর দমটা। আর এইখানে আমি কোনো লঙ্কা ব্যবহার করিনি, তাই এখানে দুটো কাঁচা লঙ্কা নিয়েছি আর ভাজা মশলা 3টে শুকনো লঙ্কা এটা আমি দিয়ে দেবো সম্পূর্ণটাই। আর দেবো এখানে হাফ চামচ মতো ঘি। দিয়ে আরও আমি কিছুক্ষণ রান্না করে নেব। দেখো আলুটা পুরো সিদ্ধ হয়ে গেছে। মশলাটা দেওয়ার পর আরও আমি 2 থেকে 3 মিনিট মতো ফুটিয়ে নেব। দেখো বন্ধুরা পুরো আলুর দমটা আমার রেডি হয়ে গেছে, একদম পুরো মাখো মাখো হয়ে গেছে। এবার নামিয়ে নেব। বন্ধুরা তাহলে স্পেশাল মশলা দিয়ে আলুর দমটা হয়ে গেল। তোমরা এভাবে বাড়িতে বানিয়ে নিতে পারবে। লুচি, রুটি, পরোটার সঙ্গে অসাধারণ লাগবে খেতে। তাই কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে, আর বন্ধুদের কাছে মেলা করে শেয়ার করে দিও, সবাই তো আমার ভিডিওটা দেখতে পায়। আবার পরের রেসিপি তোমাদের কাছে আসবো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।